এক শাশুড়ির এক ছেলের বউ হয়ে সুখে থাকাটা যে কত কঠিন, সেটা একমাত্র সেই আপুগুলোই জানবে। তাছাড়া এই কষ্টটা বোঝার মতো কেউ নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টিয়া থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই তো সবাই তো জানেন আমার শাশুড়ি বেশ অসুস্থ, আর এই পুরা 15 দিন ধরে শুধু ডক্টর দেখাচ্ছি আর দেখাচ্ছি। যেহেতু আমার শাশুড়ির কিডনিতে সমস্যা, আর এই জন্য কিন্তু আমি মেডিসিন ডাক্তার তো এর আগে দেখাইছিলাম সনোতে, সনো ওয়ানে। আর তারপরে সে যেহেতু কিডনি একটু বাড়ছে, ঈদের দিন থেকে সে অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলো। তারপরে কিন্তু সে আর পারছিল না বলে মানে মাঝে মাঝে শুধু মানে চেক আপ করছিলাম আর শুধু বাড়ছিল। তো তারপরে কিন্তু মানে উনি আবার রেফার করে দিল যে ঢাকা থেকে যে ফারুক আহমেদ আসবে, মানে সনো টুতে, সে কিডনি বিশেষজ্ঞ অনেক ভালো, তাকে দেখাতে। তারপরে বৃহস্পতিবার কথা বলার পরে শুক্রবারে আমি ঠিক চলে গেলাম আম্মাকে ডাক্তার দেখাতে। আর দেখানোর পরে কিন্তু 15 দিন পরে সে বলছিল যে এই মেডিসিনগুলো দেওয়ার পরে তারপরে আবার 15 দিন পরে আসা লাগবে। তো যাই হোক, আম্মাকে এই 14 দিন ধরে কিন্তু বাসাতে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, মানে হাসপাতালে যে ট্রিটমেন্টগুলো ছিল সেগুলোই আমরা বাসাতে দিছি, যেহেতু হাসপাতালে থাকার মতো একদমই কেউ নাই। সে একটা আম্মা আরও বেশি অসুস্থ হয়ে যেত। আর আমার ছেলেরও যেহেতু পরীক্ষা হচ্ছে, আমার ননদের ছেলেরও পরীক্ষা হচ্ছে। আর এই যে শুরুতে বললাম না, এক বাপের এক ছেলের বউ হলে যা হয়, যেহেতু আমার বর কুষ্টিয়াতে থাকে না, আর সে তো শুধু ফোনে ফোনেই শোনা লাগে, আর সব কিছু কিন্তু আমাকেই করা লাগে। তার সাথে আমার ননদরাও থাকে, যেহেতু আমরা সবাই মিলে একসঙ্গেই থাকা হয়, আর কম বেশি সব কিছু কিন্তু আমারই করা লাগে, A to Z পর্যন্ত বাইরের যত কাজ, এই তো ডাক্তার দেখানো, সিরিয়াল কটা, পরীক্ষা নিরীক্ষা যা কিছু আছে সব কিছু আমারই করা লাগে। আর তো অনেকে বলেন না, শুধু কি আপনার এইটাই কাজ, আর কোনো কাজ নাই? না রে ভাই বোন, আমার অনেক কাজ থাকে, তারপরও বাকি যে সময়টা থাকে সেটাই আপনাদের সাথে আমার গল্পগুলো শেয়ার করি। আমার কেন জানি ভালো লাগে, আপনাদের হয়তো ভালো লাগে না। যদি ভালো না লাগে তাহলে অবশ্যই দেখার দরকার নাই, আমি চাই না কেউ জোর করে আমার ভিডিওগুলো দেখুক। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বোনকে বেশি বেশি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর এই তো আজকে কিন্তু আমার ডাক্তার দেখানোর পরে রিপোর্টগুলো সব কিছু দেখানো হচ্ছে, দেখানোর পরে সে আবারও আমাকে বাসায় রাখছি, পরে আরেকটা কিডনি আবার পরীক্ষা করে দেখবে, মানে 15 দিন হয়ে গেছে, তো কিডনিটা বাড়ছে কি কমছে। তারপরে আবার ফের টাকা জমা দিতে গেছি, দেওয়ার পরে কিন্তু পরীক্ষাটা করা হবে, সেটা 3:30টার দিক দেখাতে হবে। আসলে ডাক্তার দেখানো যে এত কষ্ট, আসলে যে দেখায় সেই শুধু জানে। আর শুক্রবার মানে তো বিশাল পরিমাণ ভিড়, আর মানুষ যে এত অসুস্থ, আমি যাই দেখছি ছোট থেকে বড় প্রতিটা মানুষেরই কিডনি সমস্যা। আসলে এই সমস্যাটা কি সবার? আসলে শুধু কিডনি না, বাদবাকি সব সমস্যাই কিন্তু সবার আছে। আর এখানে কিন্তু আজকে যেহেতু ভিড় বেশি ছিল, এজন্য কেউ কারোর সাথে কথা বলার একদমই সুযোগ ছিল না। তারপর ডক্টর দেখায় একদম বাসায় আসছি কিন্তু 5:30টার সময় গেছি, 11টার সময় আসছি 5:30টার সময়, দেখেন চিন্তা করেন। আর বাসায় আসার পরে সন্ধ্যার পরে ছেলেকে একটু ড্রাগন কেটে দিচ্ছিলাম, সাথে আমিও খাচ্ছিলাম। আসলে সারাদিন বাইরে থাকার পরে বাসায় আসলে আর কোনো কিছুই ভালো লাগে না, কেউ কথা বললে মেজাজটা গরম হয়ে যায়। তো যাই হোক, বাসাতে আসার সময় কিন্তু কিছু পুরি আর সিঙ্গারা নিয়ে আসা হয়েছিল। আর আমার মা আসছিল, আমার মাকে নিয়ে যাবো রাত 8টার সময় ডাক্তার, বোঝেন তাহলে সারাদিন শুধু ডাক্তারের পিছনেই থাক।